এই আজ খাইতে দিই নাই তোরে আমি, দিচ্ছি কি দিচ্ছি না? তুই তো হাড্ডি দিয়ে খেয়েছিস কি রে? কোনো দিকে তাকাচ্ছে না, চোখটা দেখ শুধু থালার দিকেই আছে। শেষ, ও তো মাছ খেয়েছিস, তুই তো মাংস খেয়েছিস কি রে? কিরম হয়েছে দেখো, মাছের হাত উঠছে, চোখ উঠছে। আবার ও তো ওর দিকে কেমন অবলাকান্ত হয়ে তাকাচ্ছে। দেখে একটু দে, একটু দে আমাকে, আমাকে এরা কোনোদিন খেতে দেয়নি রে, আমাকে একটু দে। এরা আমায় কোনোদিন খেতে দেয় না। প্রথমে বসেছিল বাবার পাশে, বাবার খাওয়া হয়ে গেছে। তারপরে বসলো আমার পাশে, আমার খাওয়া হয়ে গেছে। এখন শেষ পর্যন্ত ও আছে। ভাবি এটা খুব অন্যায় করছিস সোনা কিন্তু।
কি করবেন না?
না, ও বসলেই ওকে দিতে হবে এরকম কোনো মানে মানে নেই কিন্তু। ওটা গায়ে ফেললো, গাটা এটা হলো, ওটা পরিষ্কার করতে হবে এবার।
কোনটা?
গায়ে ফেললো, নমুতে লাগলো।
বুঝি তবে।
হ্যাঁ মুছতে তো হবেই আমাকে। ওই বিছানায় উঠবে, খাটে উঠবে। হ্যাঁ নমু, নমু, ওকে দেখো না, কেউ কোনোদিন খেতে দিইনি তো আমরা।
তোকে খেতে দেয়নি? দেখ, তোকে খেতে দেয়নি?
হাম্পু দিয়ে দেবে কিন্তু। ও বা চলো একটু বাইরে দিয়ে ঘুরে আসি। ও খাচ্ছে খাক, হয়ে গেছে ওর খাওয়া, ওর আর নেই, কিচ্ছু নেই, ওর কিচ্ছু নেই, ওর খাওয়া ফিনিশড।
ও থালা ফাঁকা।
থালা ফাঁকা, ফক্কা। প্রথমে ছিল শেল্টার এখানে, তারপরে ছিল শেল্টার এখানে, তারপরে চলে গেছে ওখানে। হয়ে গেছে শেষ। কি রে
হাড়ির দিকে তাক।
দেখেছিস? আমি কালকে থেকে দেখ টাকা ওই ঘরে বন্ধ করে দিয়ে আসবো আমি। ভুতু তুই এখানে থাক, থাক এখানে। ওকে আমি নিয়ে চলে যাবো, দেখি টানি কি করে। এই চ, এই চ, এই ওখানে হিসি করেছে কে? হিসি হিসি ওখানে হিসি করে এসছে কে? চ, দেখো আসবে না, ওর আর এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করছে না। চলো বাবা চলো, আমি দেবো তো তোমায়, আমার কাছে কিছু নেই, ওর কাছেও কিছু নেই, সব ফিনিশ, ফক্কা হয়ে গেছে, ফক্কা। ও বাবা সব ফক্কা হয়ে গেছে তো বাবা, কিচ্ছু নেই। চলো চলো বাইরে চলো, হিসি করে আসবে, চলো। যাবে না দেখ, আট নিয়ে বসলো। তোর হয়ে গেছে? যা তুই হাত ধোকে যা, আমি তুলে নিয়ে যাচ্ছি। আর তো নেই, ফিনিশড হয়ে গেছে, দিদি উঠে গেছে। যা যা বাইরে হিসি করে আয়, চলে গেল তো, যা। চলো টাটা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও যে আমি কেমন নোনা হয়েছি দেখো একবার, কেমন নোনা হয়েছি, কেমন নোনা হয়েছি আমি দেখো একবার, আমি কেমন কুটি হয়ে নোনা হয়েছি, কুটি কুটি নচগোল্লা খাই দেখ, আমি হাঁকা বকো নচগোল্লা দিয়ে দিস, খেয়ে নে হাম করে।